বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এর অধীনে প্রায় ছেচল্লিশ হাজার মানুষ নাকি মতামত দিয়েছে এবং এই মতামত দেওয়ার প্রেক্ষিতে তারা বলছে গ্রামগঞ্জের মানুষ স্থানীয় সরকার নির্বাচনটা আগে চায়।
যেসব পলিটিক্যাল পার্টি ইমিডিয়েট ইলেকশন চাচ্ছে, তাদেরও কিন্তু লোকাল লিডাররা যখন আমরা ডেকেছি তারা তারা কিন্তু দুটাই চায়। লোকাল লেভেলের মতামত হচ্ছে, তারা বলছে এটা একটা শূন্যতার মধ্যে আমরা আছি, আমাদের সেবা পাচ্ছি না।
আদৌ কি গ্রামগঞ্জের মানুষ স্থানীয় সরকার আগে চায়? এটি নিয়ে রাজনৈতিক দলগুলোর অবস্থান কি আপনারা এরই মধ্যে জেনেছেন যে বিএনপি সরাসরি এটি না বলে দিয়েছে, বলেছে যে অন্তর্বর্তী সরকারের কাজ স্থানীয় সরকার নির্বাচন করা না।
দায়িত্ব হচ্ছে ইন্টেরিয়াম গভর্নমেন্ট হিসেবে আগামী নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেবে, এটাই ওনাদের দায়িত্ব। স্থানীয় সরকারের দায়িত্ব ওনাদের হাতে নাই এবং এই ব্যাপারে আমাদের দলের পক্ষ থেকে আমরা এটা সরাসরি প্রত্যাখ্যান করেছি।
বাংলাদেশে এর আগে যে কয়েকটি অন্তর্বর্তী সরকার এসেছে অথবা তত্ত্বাবধায়ক সরকার এসেছে, তারা কেবল জাতীয় সংসদ নির্বাচনের কাজ করেছে, স্থানীয় সরকার নির্বাচনের কাজ করেনি। সুতরাং এই যে সরকার, তত্ত্বাবধায়ক সরকার অথবা অন্তর্বর্তী সরকার, এইটা স্থানীয় সরকার নির্বাচন করা তাদের কাজ না। জামায়াত ইসলামী এখনো পর্যন্ত আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেয়নি এবং তারা বলছে যে না, আমরা নিজেদের মধ্যে বোঝাপড়া করছি, দেখি পরিস্থিতি কোন দিকে যায়, তারপর আমরা আমাদের মতামত জানাবো। তবে প্রথম আলোর একটি প্রতিবেদন, এখানে জামায়াত ইসলামীর একজন কেন্দ্রীয় নেতা তিনি বলেছেন যে সত্যি কথা বলতে স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাওয়া উচিত হবে না, সবার লক্ষ্য হওয়া উচিত জাতীয় সংসদ নির্বাচন কিভাবে সুন্দর এবং সুষ্ঠুভাবে করা যায় সেদিকেই সমগ্র নজরটা থাকা উচিত এই সরকারের। তার বাইরে স্থানীয় সরকারের নজর দিলে অন্য কোনো কিছু চলে আসতে পারে, এরকম একটা অবস্থান ব্যক্তিগতভাবে জানিয়েছেন। দলগতভাবে জামায়াত ইসলাম যেটা করে সবসময় দেরিতে তাদের মনোভাব প্রকাশ করে এবং বিএনপি অবস্থান কোন দিকে নিচ্ছে সেটা ভেবে চিন্তে সেই দিকে নেয় অথবা বিপরীতে নেয়। তো যেহেতু বিএনপি প্রত্যক্ষভাবে একেবারে এইটার বিপরীত অবস্থান নিয়েছে, আমরা জামায়াতের অবস্থান হয়তো দেখব দু চার দিনের মধ্যে। কিন্তু এর মধ্যে যেটা হয়েছে, ছাত্রদের নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম, যেটা তারা বলছে রাজনৈতিক দল না, কিন্তু এবং এটা দলের তো অবশ্যই নিবন্ধনও তারা করেনি এবং এটার কোনো প্রতীকও নাই, কিন্তু সব রকম জায়গায় আলোচনা হচ্ছে। তাদেরকে অনেকে কিংস পার্টি বলছেন, রাষ্ট্রীয় সুযোগ সুবিধায় তারা নিজেদের দল গোছানোর চেষ্টা করছে। দুদিন আগে স্থানীয় সরকারের যারা বা যাদেরকে বাতিল করা হয়েছিল, যেসব উপজেলা চেয়ারম্যান, তাদেরকে নিজেদের দলে ভেড়ানোর জন্য তারা একটা লোভনীয় প্রস্তাবও দিয়েছিল, কিন্তু সেটা নানান রকম সমালোচনার প্রেক্ষিতে সেটি আর আগায়নি। তো তারা জাতীয় নাগরিক কমিটি এবং ছাত্ররা মনে হচ্ছে প্রকাশ্য অবস্থান নিয়েছে। তারা চায় যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক। এখন স্থানীয় সরকার নির্বাচনে আগ্রহ, জাতীয় নির্বাচনে অনাগ্রহ কেন? ছাত্র সমন্বয়ক, জাতীয় নাগরিক কমিটি, এমনকি একটি বড় অংশের, সেটি নিয়ে নানান রকম প্রশ্ন উঠেছে। আবার বিএনপি কেনই বা স্থানীয় সরকার নির্বাচন এখনই চাচ্ছে না, কেন শুধু জাতীয় নির্বাচনের কথা বলছে, সেটা নিয়েও অনেক মানুষের প্রশ্ন আছে, অস্বীকার করার কোনো উপায় নেই। আমি স্থানীয় সরকার নির্বাচনটা জাতীয় রাজনীতির একটু গুরুত্বপূর্ণ বিষয়, এজন্য চলতি কথায় এই আলোচনাটা করছি। স্থানীয় সরকার নিয়ে কি কি বলছেন এবং আদতেও স্থানীয় সরকার নির্বাচন হওয়াটা উচিত কিনা। আমির খসরু মাহমুদ চৌধুরী শুধু একা না, বিএনপির প্রায় শীর্ষ সব নেতাই বলছেন যে না, স্থানীয় সরকার নির্বাচন করার দায়িত্ব তোমাদের নয়, তোমাদের যে বড় দায়িত্ব, জনগণ তাকিয়ে আছে একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য, জাতীয় নির্বাচন, এবং সেই জাতীয় নির্বাচনের প্রতি যে ভ্রুক্ষেপ সেটি যেন কোনোভাবেই নষ্ট না হয়, মানুষের আগ্রহ যেন কমতি না হয়, সেটা একটা সর্বাগ্রে কাজ। এবং বিএনপির এই অবস্থানের আগ দিয়ে এই একই অবস্থান প্রকাশ করেছিল এক মাস আগে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন কমিশন গঠন করেছিলেন, যেই নির্বাচন কমিশনার করে দিয়ে নাসির সম্ভবত ওনার নাম, উনি বলেছেন যে এক মাস আগের কথা, এখনো পর্যন্ত উনি স্থানীয় সরকার নির্বাচন নিয়ে ভাবছেন এমন কোনো সংবাদ আমার কাছে আসেনি। কিন্তু এক মাস আগে তিনি বলেছিলেন যে কোনোভাবেই স্থানীয় সরকার নির্বাচন নিয়ে নির্বাচন কমিশন ভাবছে না এবং এই প্রস্তুতিও নির্বাচন কমিশনের নেই।
স্থানীয় সরকারের নির্বাচনের বিষয়টি আমাদের আপাতত বিবেচনায় নেই। আমরা ন্যাশনাল ইলেকশন নিয়ে কাজ করছি, সে লক্ষ্যেই আমাদের প্রস্তুতি এগিয়ে চলছে।
থেকে আইয়ুব খান, তখন থেকে আমরা দেখেছি যে যারা অনির্বাচিত সরকার তারা আসলে ক্ষমতায় থাকার জন্য স্থানীয় সরকার নির্বাচন ব্যবস্থাটাকে আসলে ওটার উপরে ফোকাস করে এবং তারা গুছিয়ে নেয়, যেটা এসছে আমাদের পত্রপত্রিকার মধ্যে যে কিংস পার্টি এই বিষয়গুলো এসছে, যার জন্য এই রাজনৈতিক দলগুলোর ভয়ের এটা অমূলক না, তারা ভয় পেতেই পারে।
বিবিসি বাংলা বিভাগের একজন তরুণ সাংবাদিক বেশ কয়েকজনের মতামত নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছেন। সেখানে স্থানীয় সরকার বিশেষজ্ঞ হিসেবে একজন বিশ্লেষকের সাক্ষাৎকার নিয়েছেন। সেই সাক্ষাৎকারে বিশ্লেষক বলছেন যে রাজনৈতিক দলগুলোর যে ভাবনা, স্থানীয় সরকারের নাম করে মূল নির্বাচনকে বিলম্বিত করা, প্রলম্বিত করা এবং মূল নির্বাচনকে স্থানীয় সরকার নির্বাচনের যেসব ক্যাওয়াস, গন্ডগোল এগুলো হবে সেসব বিতর্ককে জিইয়ে রেখে জাতীয় নির্বাচনকে ভুলুণ্ঠিত করা, এটি একটা যদি রাজনৈতিক দলের সন্দেহ হয়ে থাকে সেটি অমূলক না। এই কারণে অমূলক না যে এটি করতে চেয়েছিলেন আইয়ুব খান স্বয়ং নিজে, এটি জেনারেল এরশাদ করেছেন, জিয়াউর রহমান হয়তো করেছিলেন। অর্থাৎ অনির্বাচিত সরকার যারা এসেছে বাংলাদেশে সবাই আগে স্থানীয় সরকার নির্বাচনের দিকেই ঝুঁকেছে, কারণ এইভাবে প্রলম্বিত করা যায় ক্ষমতাকে। আইয়ুব খানের এই স্থানীয় সরকার নির্বাচন, তিনি জাতীয় নির্বাচনের কথা ভুলেই গিয়েছিলেন এবং মুখেও আনতেন না। তিনি বেসিক ডেমোক্রেসি বলে একটা বিধান চালু করেছিলেন যে মানুষ আসলে বেসিক ডেমোক্রেসিটা তার দরকার, রাষ্ট্র কিভাবে চলবে এটা তোমাদের দরকার নয়। বেসিক ডেমোক্রেসি কি? সেটা হলো স্থানীয় পর্যায়ে তোমাদের যদি জন্ম তারিখ সত্যায়িত করা লাগে, তোমাদের যদি পানির বিলের ঝামেলা হয়ে থাকে, তাহলে তোমরা জেলা পরিষদে যাও এবং ওখানে তোমাদের পক্ষে যে সবচেয়ে ভালো কথা বলবে তাকে তোমরা নির্বাচিত করো, কিন্তু দেশ কিভাবে চলবে না চলবে এটা তোমাদের দেখার বিষয় না। সেটার কনসেপ্টটা ছিল বেসিক ডেমোক্রেসি। তো এই বেসিক ডেমোক্রেসি অনির্বাচিত সরকাররা সবাই করার চেষ্টা করেছে। প্রফেসর ইউনূস এবং ছাত্ররা অনির্বাচিত সরকার এটা বলা ঠিক হবে না, নিশ্চয়ই জনগণের একটা বড় ম্যান্ডেটের মধ্য দিয়ে এই অভ্যুত্থান হয়েছে এবং সেই অভ্যুত্থানের প্রেক্ষিতে তারা ক্ষমতায় এসেছে এবং তাদের কাজ হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের অনেকগুলো জায়গা ফিক্স করা এবং সেই ফিক্স করার জন্য ন্যূনতম সংস্কারের যেই সময়টুকু তারা নেবেন, নেওয়ার পরে জনগণের কাছে জাতীয় নির্বাচন, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। এটাই ছিল ওয়াদা। কোনো ওয়াদা ছিল না যে নির্বাচিত স্থানীয় সরকারের কাছে স্থানীয় সরকার হস্তান্তর করা, না, জাতীয় জনগণের সরকার এস্টাবলিশড করা, সেটি ছিল। তো তোফায়েল আহমেদের যেই কথা আমি পড়ছিলাম, সেখানে তোফায়েল আহমেদ বলছেন যে বর্তমান প্রচলিত নির্বাচন ব্যবস্থায় জাতীয় নির্বাচনের অধ্যাদেশ একরকম, সিটি কর্পোরেশন নির্বাচনের অধ্যাদেশ আরেক রকম, উপজেলা পরিষদ নির্বাচনের অধ্যাদেশ আরেক রকম, ইউনিয়ন পরিষদ নির্বাচনের অধ্যাদেশ আরেক রকম, অর্থাৎ পাঁচটি ভিন্ন নির্বাচনের পাঁচ রকম অধ্যাদেশ আছে। সেই অধ্যাদেশ মেনে যদি আপনি নির্বাচন করতে চান তাহলে আওয়ামী লীগ সরকারের আমলে একটা টার্মে উপ স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় নির্বাচন করতে খরচ হয়েছিল তেইশ হাজার কোটি টাকা, যেটি দিয়ে বাংলাদেশের অন্তত দুটি পদ্মা সেতু তৈরি করা যাবে এরকম বাজেট। তোফায়েল আহমেদ বলছেন যে আমরা যদি পার্লামেন্টারিয়ান সিস্টেমে নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচনটা আনতে পারতাম, সেটা বলেছিলেন আরো নভেম্বর মাসে। পার্লামেন্টারিয়ান সিস্টেম মানে এই যে নির্বাচন কমিশন সংস্কার, স্থানীয় জনপ্রশাসন সংস্কার এবং সংবিধান সংস্কারে রাষ্ট্রপতি নির্বাচনটাকেও তারা প্রস্তাবনা দিয়েছে যে জনগণের সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হবে। এখন রাষ্ট্রপতি জনগণের সরাসরি ভোটে কিভাবে নির্বাচিত হবে আমি জানি না, কিন্তু পার্লামেন্টারিয়ান সিস্টেমে তারা বলছেন যে যেই দিন জাতীয় সংসদ নির্বাচন হবে ওই একই দিন তার এলাকার উপজেলা পরিষদ নির্বাচনের ভোটটাও যদি দেওয়ার ব্যবস্থা থাকে, ওই দিন তার পৌরসভার ভোটটাও যদি দেওয়ার ব্যবস্থা থাকে, ওই দিন তার ইউনিয়ন পরিষদের ভোটটাও যদি দেওয়ার ব্যবস্থা থাকে, তাহলে একসাথে নির্বাচন করার যে সুবিধা তাতে অনেক খরচ কমে যাবে এবং ছয়শো কোটি টাকার মধ্যে নাকি পুরো নির্বাচন তৈরি করা যেতে পারে বলে মনে হয়। এটি খুবই লুক্রেটিভ, অর্থাৎ আকর্ষণীয় একটি ভাবনা, যেটা আমেরিকাতে হয়। অর্থাৎ একই দিন ভোট দেওয়ার সাথে প্রেসিডেন্সিয়াল নির্বাচনের প্রেসিডেন্ট, সিনেট নির্বাচনের সিনেটর, কংগ্রেস নির্বাচনের কংগ্রেস প্রার্থী, এমনকি লোকাল লেভেলে যারা ক্লার্ক, সিটি ক্লার্ক, এইসব নির্বাচনও হয়। সব নির্বাচন একদিনে হয় না, কিন্তু যেখানে হয় অনেক জায়গায় একদিনে হয়। বাংলাদেশে এই পার্লামেন্টারি সিস্টেমে স্থানীয় সরকার নির্বাচনটাকে নিয়ে যাওয়া যায় কিনা এটি একটি বড় ভাবনার বিষয়। যদিও এটা নিয়ে কোনো আলোচনা দেখছি না, বেশ আগে এই আলোচনাটা উত্থাপন করেছিলেন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এখন আমি আলোচনাটা শেষ করবো যে কেন এই সরকার স্থানীয় সরকার নির্বাচনটাকে পার্লামেন্টারিয়ান সিস্টেমে না নিয়ে, তোফায়েল আহমেদ বলছেন এর জন্য অধ্যাদেশ লাগবে, বর্তমান বিধান অনুযায়ী হবে না, নতুন একটা অধ্যাদেশ লাগবে। এখন অধ্যাদেশ জারি করা রাষ্ট্রপতি যেহেতু আছেন তিনি জারি করতে পারেন, সেটা চাইলেই জাতীয় নির্বাচনের সাথে স্থানীয় সরকার নির্বাচন হতে পারে। আমি জানি না, বিশেষজ্ঞরা বলবেন যে এটার নেতিবাচক দিক কি, ইতিবাচক দিক কি, কিন্তু এটি একটি ভাবনা, সেই ভাবনাটা বাস্তবায়ন করার সুযোগ আছে কিনা। কিন্তু যেই জায়গাটাতে ভাবনা, মূল ভাবনা, সেটা হলো যে স্থানীয় সরকার নির্বাচন আগে না করার জন্য বিএনপি যে স্পষ্ট অবস্থান নিয়েছে, জামাত ইসলামের একজন মুখপাত্রও ঠিক না, ব্যক্তি একজন শীর্ষ নেতা, তিনিও বলছেন, ব্যক্তিগত অভিমত দিয়েছেন যে আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়ার সুযোগ না রাখাই ভালো। আমার মনে হয় যে ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য সরকারের অভ্যন্তরের কোনো একটা গোষ্ঠী, কোনো একটা অংশ তারা মনে করছে যে স্থানীয় সরকার নির্বাচনটা দিয়ে আমরা দেখি একটা টেস্ট কেস হিসেবে যে আমরা নির্বাচনটা কেমন করতে পারি, এবং এর মধ্য দিয়ে কিছু ভুল ত্রুটি থাকলে হয়তো সেটা শুধরে নেওয়া যাবে, তারপরে জাতীয় নির্বাচনের দিকে যাওয়া যাবে। অন্যদিকে বিএনপি এই যেই ভাবনা স্থানীয় সরকার নির্বাচন বিরোধিতা করছে সেটিও অযৌক্তিক কিছু না। স্থানীয়ভাবে মানুষ সমস্যা আছে, সত্যায়িত করতে পারতেছে না, বার্থ সার্টিফিকেট বলুন অন্য যাই বলুন, তার চেয়ে বড় সমস্যা তো দেশের মানুষ। দেশের মানুষের সমস্যাটা অনেক বেশি। প্রশাসন স্থবির, বড় রাজনৈতিক কোনো প্রকল্প নেই, অর্থনৈতিক প্রকল্প নেই, সব জায়গায় ঢিমে তালে গতি। কেননা যারা কাজ করেন, আমলা, পুলিশ, অন্যান্য, তারা জানেন না পরবর্তীতে কারা নির্বাচনে ক্ষমতা আসবেন। এখন কোনো বোল্ড সিদ্ধান্ত নিলে তারা ভয় পাচ্ছেন যে না, সামনে যে সরকারগুলো আসে তাদের জবাবদিহিতার মাত্রা বেড়ে যায় কিনা। সুতরাং দেশকে আগে ঠিক করাটা মনে হয় সবার আগে জরুরি। সেজন্য স্থানীয় সরকার নির্বাচন জরুরি গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু এমন গুরুত্বপূর্ণ বিষয় নয় যেটির কারণে দেশের সমগ্র ফোকাস নষ্ট হয়ে যাবে। স্থানীয় সরকার ব্যবস্থাকে শক্তিশালী করা অবশ্যই আমাদের দরকার, কিন্তু সেইটা এমন কোনো কিছু করা উচিত হবে না যেন স্থানীয়ভাবে কিছু লেঠেল তৈরি হয়, যেই লেঠেলরা নির্বাচিত জনপ্রতিনিধির নাম ভান্ডারে রেখে তারা জাতীয় নির্বাচনকে প্রভাবিত করতে পারে। যদি সেটা হয় তাহলে বাংলাদেশ রাষ্ট্রের ভবিষ্যৎ আরো অনির্দিষ্ট অনেক বছরের জন্য জলাঞ্জলিতে পড়বে। ওইটা হলো আমার ভয়। তো সেই ভয় হয়তো অমূলক হতে পারে, কিন্তু যেহেতু রাজনীতি নিয়ে বিশ্লেষণ করি, এটাই আমার বড় প্রস্তুতি নিচ্ছে। অথবা তাদের যে প্ল্যাটফর্ম, রাজনৈতিক প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি, সেই জাতীয় নাগরিক কমিটিকে অনেকেই জাতীয় নাগরিক কমিটি হিসেবে, অর্থাৎ জাতীয় নাগরিক ভাড় হিসেবে অনেকে আখ্যায়িত করেছেন, কথাবার্তা বলছেন, তাদের কথাবার্তা সমালোচনা হচ্ছে। এর মধ্য দিয়ে কি একটি নতুন রাজনৈতিক দল কিংবা রাজনৈতিক একটা সূত্রপাতের যে সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনা অঙ্কুরে বিনষ্ট হচ্ছে কিনা, এ ধরনের নানান প্রশ্ন উঠে এসেছে। এই কারণে উঠে এসেছে যে ছাত্রদের যে আচরণ এবং তাদের কথাবার্তা অনেক সময় অসংলগ্ন মনে হচ্ছে, কিংবা তারা বুঝে উঠতে পারছেন না যে কোনটি বলা উচিত, কোনটি বলা উচিত না। এমনটা নয় যে সবসময় বিজ্ঞজন অথবা সমাজ অথবা সুশীল সমাজ অথবা বিরোধী রাজনৈতিক দল খুব খুশি হবে এই ধরনের কথা বলতে হবে বললেই যে রাজনৈতিকভাবে পরিচিতি পাওয়া যাবে, রাজনৈতিকভাবে আদর্শিক জায়গা তৈরি করা যাবে, তেমনটি নয়। কিন্তু এর তো একটা লিমিট থাকে। নতুন রাজনৈতিক যে বন্দোবস্ত, নতুন রাজনৈতিক যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনার মেরিট কি, সেই চিন্তাভাবনার আদর্শিক জায়গাটা কি, সেই চিন্তাভাবনার কেন মানুষ অপরাপর রাজনৈতিক দল থাকতে তাদেরকে কেন একটা বিকল্প হিসেবে মনে করতে পারবে, মনে করা উচিত, সেটি নিয়ে তারা কি ভেবেছে কিনা, এই ধরনের প্রশ্নগুলো তাদের মধ্যে আছে কিনা, সেটি নিয়েই আজকের আলোচনা। কেন আলোচনা? যে মুজিববাদ এবং জিয়াবাদ শব্দ দুটি বাদ দেওয়ার কথা বলেছেন এই জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। তারপর থেকেই যার পর নাই আলোচনা হচ্ছে যে জিয়াবাদ কি, মুজিববাদের কথা আমরা জানি, মুজিববাদী একটা গোষ্ঠী স্বাধীনতার উত্তর আগেই তৈরি হয়েছিল আমরা জানি, মুজিববাদী একটা বাহিনী তৈরি হয়েছিল আমরা জানি, যার যেই বাহিনীর কাজ ছিল আওয়ামী লীগের সমস্ত রকম অপকর্মকে জায়েজ করা, এমনকি মুক্তিবাহিনীর সাথেও বিরোধিতার লিপ্ত হয়েছিলেন মুজিববাদী এই কর্মকর্তারা কিংবা মুজিববাদীর এইসব কর্মী সমর্থকরা। আর স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে বিশেষত দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত মুজিববাদ বলতে আমরা যেটা বুঝি সেটি হলো শেখ মুজিবের নাম করে তার সমস্ত অপকর্মকে বৈধতা দেওয়া এবং শেখ মুজিবকে সামনে রেখে হাজার হাজার কোটি কোটি টাকা ব্যয়ে মূর্তি তৈরি করে অথবা তার ভাস্কর্য তৈরি করে বাংলাদেশে একটা অগণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে বৈধতা দেওয়া এবং তার পক্ষে দাঁড়িয়ে যাওয়া সৈন্যবাহিনী অকাতরে শেখ মুজিব বন্দনায় সবকিছু সামনে থাকবে, বাকি সবকিছু একেবারে বিলীন হয়ে যাবে। এগুলোই ছিল আসলে মুজিববাদ, আমরা যেটা বুঝি। সেই মুজিববাদের বিরোধিতা আমরা সবাই মিলে করেছি। কিন্তু জিয়াবাদ কি, সেই শব্দটি সম্ভবত প্রথমেই আমরা শুনলাম। কার কাছ থেকে শুনলাম? জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারির সাথে মুখ থেকে। তারপর থেকেই আলোচনা হচ্ছে যে জিয়াবাদ আসলে কি। জিয়াবাদ বিষয়টা কি এমন যে জিয়া প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম করে বিএনপির সকল অকপর অপকর্ম বৈধতা দেওয়ার চেষ্টার নাম কি জিয়াবাদ? অথবা স্বাধীনতার আগে পরে জিয়াউর রহমান কি নতুন কোনো বাদ তৈরি করেছিলেন, নাকি না জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদ তৈরি করেছিলেন, যেই বাংলাদেশি জাতীয়তাবাদ বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় মূলভূত ভিত্তি। এই সরকারও বাংলাদেশি জাতীয়তাবাদকেই প্রাধান্য দিয়ে সকল কাজকর্ম করছে। এই কারণে করছে যে বাংলাদেশের পাসপোর্টে বাংলাদেশি হিসেবে সবাইকে চিহ্নিত করা হয়েছে। বাংলাদেশের যারা আদিবাসী, বাংলাদেশের যারা অন্যান্য অপর অপর জনগোষ্ঠী, সবাই তার নিজস্ব পরিচয় যেমন আছে, পরিচয় থাকার পরেও একমাত্র জাতি হিসেবে, দেশি হিসেবে, বাংলাদেশি হিসেবেই তারা স্বীকৃতি পাবে, পাচ্ছে এবং সেই লক্ষ্যে সমস্ত রকম আইন কানুন এবং সংশ্লিষ্ট সংশ্লেষ, পরিবর্ধন, পরিমার্জন সবকিছু চলছে। সেটি হলো বাংলাদেশি জাতীয়তাবাদ। অর্থাৎ আপনি জাতি হিসেবে ভিন্ন যে কেউ হতে পারেন, আপনি হিন্দু হতে পারেন, চাকমা, মারমা, বৌদ্ধ, আপনি অন্য সাঁওতাল হতে পারেন, সবকিছুই হতে পারেন, কিন্তু আপনার পরিচয় আপনি বাংলাদেশি সাঁওতাল, আপনি বাংলাদেশি চাকমা, আপনি বাংলাদেশি মারমা। যেটা আওয়ামী লীগ ছিল বাঙালি জাতীয়তাবাদ, অর্থাৎ বাংলা ভাষাভাষী জনগোষ্ঠীর যে জাতীয়তাবাদ, সেটি হলো বাঙালি জাতীয়তাবাদ, যেখানে দ্বন্দ্বটা ছিল যে কলকাতায় হয়তো বিশাল জনগোষ্ঠীর মানুষ বাংলা ভাষায় কথা বলে, তারা বাঙালি হবে কিনা, তারা বাঙালি, আমরাও বাঙালি, তাহলে আমাদের আলাদা জাতিসত্তা কোথায়, আমাদের ন্যাশনাল আইডেন্টিটি কোথায়, এই ধরনের একটা বিতর্ক ছিল। তো যাই হোক, আমি ওই বিতর্কে যাব না। জিয়াবাদ শব্দটা যখন নাসিরুদ্দিন পাটোয়ারি এনেছে, তারপর থেকেই জিয়ার পরনায় সমালোচনা হচ্ছে। আমি নিজেও করেছি এই সমালোচনা, এবং সেই সমালোচনার প্রেক্ষিতে জাতীয় নাগরিক কমিটি তাদের ফেসবুক ভেরিফাইড পেজ থেকে ওই পোস্টটি ডিলিট করেছে, অর্থাৎ তারা উঠিয়ে নিয়েছে, কিন্তু আলোচনাটা রয়ে গেছে। এবং তারা কোন পথে আছে, তারা কি আদৌ সঠিক পথে আছে, তাদের কি বেশি সমালোচনা হয়ে যাচ্ছে, যেই সমালোচনার প্রেক্ষিতে তাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে দাঁড়িয়ে যাওয়া, দাঁড়িয়ে থাকাটা কষ্টের হয়ে যাচ্ছে কিনা, এসব নানান প্রশ্ন এসেছে। আমার মনেও এসেছে, আর অনেকেই প্রশ্ন তুলেছেন, বিশেষত ছাত্র সমন্বয়কদের মধ্যে অন্তত দুইজন, আব্দুল হান্নান মাসুদ এবং রিফাত, দুইজন আলাদা করে লিখে বলেছেন যে মুজিববাদ, মুজিববাদের আমরা বিরোধিতা করি ঠিকই আছে, কিন্তু জিয়াউর রহমান এবং তার কর্মকাণ্ডকে কোনোভাবেই মুজিববাদের সাথে মিলিয়ে একটা বাদ তৈরি করে বাতিল করার মতো অবস্থা এবং পরিস্থিতি আমাদের হয়নি, এবং সেটা যদি করা হয় সেটা রাজনৈতিকভাবে ভুল হবে। আরও অনেকেই নানানভাবে কথা বলেছেন।
তো এখন নাসিরুদ্দিন পাটোয়ারি জাতীয় আহ্বায়ক নাগরিক কমিটির, তিনি এর আগেও নানানভাবে সমালোচিত হয়েছেন। একেবারেই জুলাইয়ের যখন ছাত্র আন্দোলন তুঙ্গে ছিল তখন নবীন এবং কেউই চিনত না এমন একজন মানুষ যখন জাতীয় নাগরিক কমিটির দায়িত্ব নেয় তখন নিশ্চয়ই পদের একটা ভার আছে। এখন তার বক্তব্য নিয়ে নানানভাবে আলোচনা চলছে, আলোচনা হচ্ছে। আমি যে বিষয়টি কথা বলার চেষ্টা করছি সেটা হলো যে নাসিরুদ্দিন পাটোয়ারি জাতীয় নাগরিক কমিটিতে স্থান পেয়েছেন অন্য কি কারণে আমরা জানি না, কিন্তু ধারণা করা হয় যে মাহফুজ আলম, যিনি সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে কাজ করছেন পলিসি নির্ধারণে, মাহফুজ আলমের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে নাসিরুদ্দিন পাটোয়ারি তাদের রাজনৈতিক প্ল্যাটফর্মটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন এবং সদস্য সচিব হয়ে আছেন ডাকসুর সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন, খুবই মার্জিত, ভদ্র, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ছেলে এবং আস্তে আস্তে কথা বলে, বুঝে শুনে কথা বলে। এখনো পর্যন্ত কোনো বিতর্ক তৈরি করার মতো অবস্থায় আক্তার হোসেন যায়নি বলেই আমাদের ধারণা, অথবা তাকে নিয়ে হয়তো কোনো আলোচনা আমরা করিনি সেইভাবে। তো নাসিরুদ্দিন পাটোয়ারির সামনে যখন আছে তখন জাতীয় নাগরিক কমিটির ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠছে উঠছে এই কারণে যে তার রাজনৈতিক দূরদর্শিতা এবং তার বক্তব্যের সার, বক্তব্যের মাধুর্য এবং জ্ঞানের গভীরতা নিয়ে প্রশ্ন উঠছে। এই কারণে উঠছে যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন এই বিতর্কে যে তিনি বাংলাদেশে কোনো আদর্শিক রাজনীতি দেখতে চান না, জিয়াউর রহমানের আদর্শ অথবা শেখ মুজিবুর রহমানের আদর্শ কোনো সন্ত্রাস দেখতে চান না, তিনি লাল সন্ত্রাসের নামে অথবা নেভির নামে, নেভির নামে বাংলাদেশে কোনো সন্ত্রাস হয়েছে কিনা আমরা জানি না, লালের নামে বাংলাদেশে কোনো সন্ত্রাস হয়েছে কিনা সম্ভবত বোঝাতে চেয়েছেন সিরাজ শিকদারের কথা, যার একটি বাহিনী ছিল হচ্ছে লাল বাহিনী। সিরাজ শিকদারের সর্বহারা রাজনীতির বিরোধিতা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, বিশেষত ডানপন্থী ছেলেরা, তাদের গ্রাফিতি মুছে দিয়েছে, পরে আবার সিরাজ শিকদারের গ্রাফিতি নতুন করে রেখেছে সমাজতান্ত্রিক যারা সিরাজ শিকদারের রাজনীতি পছন্দ করেন তারা। এই যুক্তিতে যে সিরাজ শিকদার হচ্ছে বাংলাদেশের প্রথম ব্যক্তি যিনি শেখ মুজিবকে লাল কার্ড দেখিয়েছিলেন, শেখ মুজিবের নতুন শাসন ব্যবস্থাকে, বাকশাল শাসন ব্যবস্থাকে তিনি তটস্থ রেখেছিলেন। সিরাজ শিকদার এমন একজন ব্যক্তি যিনি একাধারে ভারত বিরোধী ছিলেন, আবার একাধারে তিনি পাকিস্তানের বিরোধিতা করেছিলেন, একদম খাঁটি বাংলাদেশপন্থী ছিলেন। সেই সিরাজ শিকদারকে সন্ত্রাসী আখ্যা দিয়ে শেখ মুজিব তার লাল ঘোড়া দাবড়ায় তাকে হত্যা করার পর সংসদে দম্ভ করেছিলেন। আজ কোথায় সেই সিরাজ শিকদার? সুতরাং চব্বিশের যখন আন্দোলন হচ্ছে, গণমুক্তির আন্দোলন, তখন শেখ মুজিব এবং মুজিববাদের প্রতি অনাস্থা, শেখ হাসিনা শাসনের প্রতি অনাস্থার প্রতীক হিসেবে সিরাজ শিকদারের নামটাও অনেকেই সামনে এনেছিলেন। সেই কারণেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে সিরাজ শিকদারের গ্রাফিতি আঁকা ছিল, সেটা ডানপন্থী ছাত্রদের কিছু অংশ মুছে দেয়। তো সেটা নিয়ে প্রশ্ন উঠছে, তাহলে কোন আদর্শে লালন করছে বর্তমান তরুণ প্রজন্ম? জিয়াউর রহমানের আদর্শ বাংলাদেশি জাতীয়তাবাদ, জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদকে ধারণ করার জন্য, ইনক্লুসিভ রাজনীতিকে ধারণ করার জন্য, সবার রাজনৈতিক অধিকার নিশ্চিত করার জন্য জীবন দিয়ে গেছেন। তিনি বাংলাদেশের দক্ষিণ তালপট্টি ভারতের আধিপত্য থেকে মুক্ত করার জন্য তিনি যুদ্ধ প্রস্তুতি নিয়েছিলেন। তো জিয়াউর রহমান এইগুলো করেছিলেন বাংলাদেশের পক্ষে। তো বাংলাদেশে জিয়াউর রহমানের আদর্শও যদি বাদ হয়ে যায়, শেখ মুজিবুর রহমানকে রাজনৈতিকভাবে অপছন্দ করতে পারে বর্তমান তরুণ প্রজন্মের অনেকেই, বিশেষত আওয়ামী লীগের অপকর্মের জন্য। কিন্তু আওয়ামী লীগের অপকর্ম এবং শেখ হাসিনার হত্যাযজ্ঞ না হলে শেখ মুজিবের অবদান আপনি কোন দিক দিয়ে অস্বীকার করবেন বাংলাদেশের রাজনীতিতে? বিশেষত মুক্তিযুদ্ধের নেতৃত্ব, তার নামে যে নেতৃত্ব হয়েছে সেটা তো জামাতে ইসলামীর আমির শফিকুর রহমানও বলেছে যে তার যে নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে তার অবদান অস্বীকার করার কোনো উপায় নেই। তো সুতরাং শেখ মুজিবুর রহমানের যে আদর্শ, জিয়াউর রহমানের আদর্শ আপনি বাদ দিবেন, ঠিক আছে। সিরাজ শিকদারকে আপনি বাদ দিবেন, ঠিক আছে। তো এই সব বাদ দিয়ে আপনি কোন আদর্শ বাংলাদেশে স্টাবলিশ করতে চান সেটিও তো আপনাকে পরিষ্কার করতে হবে। তাইলে না মানুষ মনে করবে যে ঠিক আছে, এই সব আদর্শ খারাপ, অন্তত তাদের আদর্শটা ভালো। ছাত্ররা, তাদের রাজনৈতিক দল গত ছয় মাসে কি নতুন কোনো আদর্শ তারা এস্টাবলিশ করতে পেরেছে কিনা, যে আদর্শিক রাজনীতি কিংবা মতবাদের মতাদর্শে বলিয়ান হয়ে মানুষ ঝাঁকে ঝাঁকে তাদের দিকে আগ্রহ হারাবে। একটা আদর্শ, একটা আকর্ষণ আছে, সেটি হলো এরা তারুণ্যের শক্তি এবং চব্বিশের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া, সামনে থেকে সমন্বয়ক গোষ্ঠীদের প্রতি মানুষের ভালোবাসা আছে, সেটাই একমাত্র পজিটিভ দিক। এবং অন্যান্য দিক যেগুলি আছে, তারা ইনক্লুসিভ রাজনীতি করছে, তাদের কমিটিগুলোতে নারী সদস্যদের প্রচুর অন্তর্ভুক্তি রাখছে, তারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য এবং এমনকি হরিজন সম্প্রদায়কে নিয়েও রাজনীতি করার চেষ্টা করছে। সবকিছুই অপরাপর রাজনৈতিক দলগুলো যারা করছে সেটাই তারা করছে, কিন্তু এর মধ্য দিয়ে তারা নতুন কি বার্তা দিচ্ছে, যেই বার্তার কারণে মানুষ আগ্রহী হয়ে তাদের আদর্শ লালন করবে। আমরা এর মধ্যে দেখেছি ছাত্র সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ববৃন্দ, তাদের নামে দুর্নীতির অভিযোগ উঠেছে, তাদের নিজস্ব অভ্যন্তরীণ কোন্দলে মারামারি হচ্ছে, তাদের কেন্দ্রীয় কার্যালয়ে হাসপাতালে ভর্তি হয়েছে কয়েক দফায়। তারা নিজেদেরকে তাদের ভিতরে চাঁদাবাজ এবং অন্যান্য অর্থনৈতিক অনৈতিক লেনদেনের অভিযোগ শুনছি। সুতরাং বাংলাদেশে অপরাপর যেসব রাজনৈতিক কালচার আছে সেই কালচার থেকে তারা কতটা ভিন্ন, সেই প্রশ্ন উঠতে শুরু করেছে যে ভিন্ন হলেই না তুমি একটা নতুন আদর্শ তুমি সামনে নিয়ে আসবা, যেই নতুন আদর্শকে মানুষ লালন করবে, সেই আদর্শকে তারা আনতে পারছে কিনা। আমি চাই সবসময় যে তারা সেই আদর্শটা সামনে আনুক, কেননা বাংলাদেশের রাজনীতিতে আপনি আওয়ামী লীগের অনুপস্থিতি যদি রাখতে চান দীর্ঘমেয়াদে, আপনাকে অর্গানিকভাবে, আপনার অভ্যন্তরীণভাবে আপনাকে রাজনৈতিক বিকল্প তৈরি করতে হবে। বিএনপি রাজনৈতিক পরাশক্তি একমাত্র, সেটা যেমন অস্বীকার করার উপায় নেই। আওয়ামী লীগের কিছু ভোট আছে, সেটাও অস্বীকার করার উপায় নেই। কিন্তু রাজনৈতিকভাবে দেউলিয়া আওয়ামী লীগ হত্যাযজ্ঞের দায় নিয়ে পলাতক, তারা রাজনৈতিক সংগঠন তৈরি করার মতো, গোছানোর মতো, চালানোর মতো এখনো পর্যন্ত কোনো রকম কোনো লক্ষণ নেই। আগামী দশ বছর, বারো বছর, পনেরো বছরেও সেটা পরিপূর্ণভাবে তৈরি হবে কিনা সেটি নিয়ে সন্দেহ আছে। কারণ শেখ হাসিনার লিডারশিপ প্রশ্নবিদ্ধ, তার হাতে রক্তের দাগ, সজীব ওয়াজেদ জয় দেশে নাই, আওয়ামী লীগের লিডারশিপ এখন সবচেয়ে বড় বিবেচ্য বিষয়। তো এরকম একটি সময় মানুষের রাজনৈতিক বিকল্প দরকার। সেই বিকল্পটা বিএনপির পরিপক্ষ প্রতিপক্ষ কারা হবে? জামায়াতে ইসলামী রাজনীতি বিএনপির বিকল্প হবে? আমি বিশ্বাস করি না এবং বিশ্বাস করতেও চাই না, এবং সেটা সম্ভাবনা নাই। সুতরাং ছাত্রদের মধ্য থেকেই যাদের উপরে সূর্যের আলো আছে, চব্বিশের আন্দোলনের জন্য তারা জনগণের মাঝখানে এরই মধ্যে ব্যাপকভাবে পরিচিত, তাদের উপর সূর্যের রোশনাই আছে, পরিচিতি আছে, তারা যদি সঠিক আদর্শ একটা বেছে নিয়ে রাজনীতিটা করতে পারে, তারাই হতে পারে রাজনীতির আসল বিকল্প। এবং সেটা আমি চাই, চাই বলেই তাদেরকে সমালোচনার মধ্যে রাখি সর্বক্ষণ, যেন তারা সঠিক পথটা বেছে নিতে পারে এবং তারা সমালোচনা সহ্য করে সামনে উঠে দাঁড়াতে পারে। কিন্তু এখনো পর্যন্ত তাদের সেই সম্ভাবনা খুব কম বলেই মনে হচ্ছে এবং নানা রকম বিতর্কে তারা লিপ্ত হচ্ছে, যেমন পারিপার্শ্বিকভাবে আর কেন্দ্রীয়ভাবে যারা এই দলটির মুখপাত্র কিংবা যাদেরকে দেখে মানুষ আশার সঞ্চয় করবে, এমন কেন্দ্রীয় চরিত্র এই রাজনৈতিক দলটিতে এখনো পর্যন্ত নেই। একমাত্র নাসিরুদ্দিন পাটোয়ারি তরুণ, তিনি কথার মধ্যে কি বলেন সেটার কোনো ভাবাদর্শ খুঁজে পাওয়া খুব মুশকিল হয়ে যায়। এই জন্যই আমি একটা পোস্ট লিখেছি যে অনলি পালনবাদী is real. R